আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। খাইবার বিজয় হবার পরে আল্লাহ রাসুল খাইবারে কিছুকাল অবস্থান করেন এবং মুসলমানরা বিজিত হলেও ইহুদিরা অশান্তির দাবানল জ্বালাতে থাকে এবং আল্লাহ রাসুলের আনুগত্য মেনে নিতে অস্বীকৃতি জানায়। অপরদিকে তারা আল্লাহ রাসুল এবং তার সাহাবাদের বিরুদ্ধে সব ধরনের চক্রান্ত করতে শুরু করে। এই অবস্থায় ইহুদিরা আল্লাহ রাসুল থেকে নিস্তার পেতে এবং দ্বীন প্রচারের গতি রুদ্ধ করতে তাকে হত্যার পরিকল্পনা করে। নাউজুবিল্লাহ। বনু নাদির গোত্রে সালাম বিন মাসকাম নামে এক ইহুদি রাব্বাই ছিল। বণিক হিসাবে তার সুখ্যাতি ছিল এবং সে আবার তার গোত্রের প্রধানও ছিল। ফলে তার উপরই দায়িত্ব পড়ল বাণিজ্যিক সম্পদ দেখভাল করার। সে এবং তার স্ত্রী জয়নাব বিনতে আল হারিস ছিল ইসলামের জানি দুশমন। এজন্য ঠিক কী ঘটেছিল তা জানার জন্য আমাদেরকে পরবর্তী কিছু ঘটনা জানা দরকার। বদর যুদ্ধে মুসলমানদের হাতে কুরাইশরা ভয়ানকভাবে পরাজিত হয় এবং ফলশ্রুতিতে মক্কার নেতৃত্ব আবু সুফিয়ানের হাত থেকে মুসলমানরা ছিনিয়ে নেয়। এ কারণে আবু সুফিয়ান যে কাজ করার জন্য ওয়াদা করেছিল তা হচ্ছে, যে সকল কমরেডরা যুদ্ধে পরাজিত হয় তাদের পক্ষে প্রতিশোধ গ্রহণ করার ওয়াদা। এজন্য সে তার শরীর পাক সাফ রাখত না, চুলে তেল দিত না। ফলে সুযোগ আসা মাত্র সে কুরাইশ বংশের আনুগত্যশীল 200 ঘোড়া সেনা নিয়ে মদিনার দিকে যাত্রা শুরু করে। মধ্যরাত্রে আবু সুফিয়ান বনু নাদিরের বসতিতে আগমন করে, কিন্তু ইহুদি প্রধান হুহাই বিন আখতাব ইহুদি বসতিতে তাকে প্রবেশে বাধা দেয়। অপরদিকে সালাম বিন মাসকাম আবু সুফিয়ানকে আশ্রয় দেয়। শুধু আশ্রয় নয়, আবু সুফিয়ানকে মদ পান করায় এবং তাকে আল মদিনার গোপন তথ্য জানিয়ে দেয়। সালাম বিন মাসকাম এবং তার স্ত্রী খন্দকের যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে ইহুদিদেরকে উস্কিয়ে দেয়। খাইবার জেহাদে জাইনাব বিনতে আল হারিসার স্বামী সালাম বিন মাসকাম অসুস্থ হয়ে পড়ে এবং আন-নাতা দুর্গে শয্যাশায়ী থাকে। সে ভয়াবহ অসুস্থ হলেও ইসলামের বিরুদ্ধে তার ভয়ানক শত্রুতা তাকে যুদ্ধক্ষেত্রে নিয়ে আসে। ফলে যুদ্ধক্ষেত্রে গিয়ে সে যুদ্ধ করে এবং যুদ্ধ করেই নিহত হয়। তার পিতা আল হারিস এবং স্ত্রী জাইনাবের চাচা আল হারিসা যুদ্ধক্ষেত্রে খুন হয়। সে এবং তার স্বামী উভয়ই ইহুদি জনগোষ্ঠীর কাছে খুবই বিখ্যাত ছিল। যেহেতু তারা সকলেই খাইবার যুদ্ধে নিহত হয়, তাই জাইনাব বিনতে আল হারিস আল্লাহ রাসুলের উপর প্রতিশোধ গ্রহণের জন্য পরিকল্পনা করতে থাকে।
জাইনাব জানত যে আল্লাহ রাসূল কোনো দান গ্রহণ করেন না, কিন্তু তিনি উপহার গ্রহণ করেন এবং সে কারণে সে জিজ্ঞেস করল, আল্লাহ রাসূল ছাগলের কোন অংশ পছন্দ করেন? তারা বলল, সামনের পা। এরপর সে তার নিজের ছাগল জবেহ করে তা আগুনে ঝলসালো। পরিকল্পনা যেন ভেস্তে না যায় সেজন্য সে গোশতে বিষ প্রয়োগ করল। রাতে জাইনাব এমন এক স্থানে বসেছিল যেন আল্লাহ রাসূল তাকে দেখতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? সে বলল, আবু আল কাসিম, আমি এ উপহারটি আপনার জন্য নিয়ে এসেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেওয়াজ ছিল যে তিনি উপঢৌকন গ্রহণ করতেন। ফলে জাইনাব ছাগলের রোস্ট করা গোশত উপহার হিসাবে গ্রহণের জন্য কোনো এক সাহাবীকে ইশারা করেন। গোশত আল্লাহ রাসূলের সামনে রাখা হয় এবং তিনি তার উপস্থিত সাহাবীদেরকে বললেন, আমার কাছে এসো এবং রাতের খাবার খাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের রানের গোশতের এক খণ্ড তুলে মুখে নিলেন। আল্লাহর সাহাবী যার নাম বিশর, সেও আরেক টুকরা গোশত মুখে নিলেন। যখন আল্লাহ রাসূল মুখে এক লুকমা খাবার দিলেন, ততক্ষণে বিশর তার পুরো অংশ খেয়ে ফেলেন। একইভাবে অন্যান্য সাহাবীরাও বাকি অংশ খেয়ে ফেলেন। হঠাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাইনাবের হাত ধরো, নিশ্চয় এ গোশতের রান আমাকে জানালো যে এতে বিষ প্রয়োগ করা হয়েছে। এ অপরাধ কোনো ছোটখাটো অপরাধ ছিল না, কারণ একজন মহিলার কারণে সকলেই ক্ষতির শিকার হতো। আল্লাহ রাসূল এ অপরাধের জন্য জাইনাবকে তলব করলেন। পরে জাইনাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আমি আপনাকে হত্যা করতে চেয়েছি, কারণ আপনি আমার পিতা, চাচা এবং স্বামীকে হত্যা করেছেন। সে আরও বলে, আমি ওয়াদা করেছি আপনি যদি নবী হন তাহলে এটি আপনার কোনো ক্ষতি করবে না, আর আপনি যদি নবী না হন তাহলে আপনার থেকে আমরা পরিত্রাণ পাব। আল্লাহ রাসূলের নৈতিক মান এতই সমুন্নত ছিল যে তিনি কারো বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করতেন না এবং সে কারণে তিনি তার বিরুদ্ধে কোনো প্রতিশোধ গ্রহণ না করে ক্ষমা করে দেন। বিষের অংশ আল্লাহ রাসূলের শরীরে প্রবেশ করায় ক্ষতিগ্রস্ত শরীরে কাপিং পদ্ধতিতে চিকিৎসা দেয়া হয়। এর আগে তো বলেছি যে আল্লাহ রাসূল সাহাবীদের সাথে বিষাক্ত গোশত ভক্ষণ করেন, যাদের মধ্যে বিশর বিন আল বারা, যে মুখ ভর্তি গোশত ভক্ষণ করেন। বিষক্রিয়ার কিছুক্ষণ পরেই তিনি ইন্তেকাল করেন। যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার পরিহার করেছিলেন, কিন্তু বিষক্রিয়ার ক্ষতিকর প্রভাব থেকে আমৃত্যু তিনি মুক্ত থাকতে পারেননি।
সহিহ আল বুখারীতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, হে আয়েশা, খাইবারে আমি যে গোশতের লোকমা মুখে নিয়েছিলাম তার বিষাক্ত প্রভাব থেকে আমি মুক্ত হতে পারিনি। অধিকন্তু আমি বহুবার এর প্রভাবে অসুস্থ হয়ে পড়ি। তবে এখন আমি বুঝতে পারছি যে আমার ঘাড়ের ধমনী কেটে ফেলতে হবে। তবে জাইনাব বিনতে হারিসা সম্পর্কে হাদিসে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল তাকে ক্ষমা করে দেন এবং সাহাবীদের জীবনী গ্রন্থ বা সিরাত গ্রন্থ থেকে জানা যায় যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তবে অপর এক বর্ণনা থেকে জানা যায় যে বিষক্রিয়ায় বিসর বিন আল বারার মৃত্যুর প্রতিশোধ হিসাবে জাইনাবকে হত্যা করা হয়। তবে সঠিক মহান আল্লাহ তাআলাই জানে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।